ডান হাত দিয়ে ধরা যায় কিন্তু বাম হাত দিয়ে ধরা যায় না, চাইলেও ধরা যায় না, ধরাটা নাকি অসম্ভব।
কি ব্যাপার আজকে এখনো বিছানা বিছানা গোটানো হয়নি কেন? কি ব্যাপার? ও ম্যাডাম কাজ করছে। এই যে ম্যাডাম, কি করছেন?
ঝুল হয়েছে এগুলোতে, জানলাটা খুলে আর ঝাড়তে পারি না, ওই জন্য ঝাঁটা দিয়ে হালকা করে খুলে দিচ্ছি।
আরে তুমি এত কষ্ট করছো কেন? আমাকে বলতে, আমি করে দিতাম।
তো কটা বাজে? সকাল দিয়ে উঠেছো, করতে পারলে না?
তুমি কি আমাকে বলেছিলে?
সব বলতে হবে, চোখে দেখতে পাও না নাকি তুমি?
সব বলতে হবে, না বললে কি করে হয় বলো?
অত বলে বলে না কাজ করানো যায় না, ঠিক আছে?
আচ্ছা শোনো, আমার কথাটা শোনো, এদিকে ঘোরো, একটা কথা বলি। আমার কথাটা শোনো, রাখো ওগুলো রাখো।
বলো বলো, তাড়াতাড়ি বলো, কাজ আছে, বলো।
এমন কি জিনিস আছে যেটা তুমি ডান হাত দিয়ে ধরতে পারবে কিন্তু বাম হাত দিয়ে ধরতে পারবে না?
ডান হাত দিয়ে ধরতে পারবো, বাম হাত দিয়ে ধরতে পারবো না।
না, ডান হাত দিয়ে ধরতে পারবে কিন্তু বাম হাত দিয়ে ধরতে পারবে না।
সব কোশ্চেন আমার মাথাতেও ঢোকে না। তুমি যাও তো, কাজের সময় বিরক্ত করো না।
তো করো না, করো না, উত্তরটা বলে দাও, আমি চলে যাবো তাহলে।
আর পরে দুপুরবেলা ডান হাত দিয়ে ধরতে পারবো, বাম হাত দিয়ে ধরতে পারবো না, এ আবার কি আজব রে ভাই? এমন কি জিনিস হতে পারে যেটা ডান হাত দিয়ে ধরতে পারবো, বাম হাত দিয়ে ধরতে পারবো?
ভাবো, তুমি ভাবো, আমি যদি উত্তরটা বলে দিলাম তাহলে আর কি হলো?
ডান হাত দিয়ে ধরতে পারবো, বাম হাত দিয়ে ধরতে পারবো না,
হ্যাঁ, ঝট করে পারবেই না, অসম্ভব ধরা।
ধরতে পারবোই না, অসম্ভব ধরা। নাকি ধরতে চাইবো না?
না, ধরতে পারবেই না।
ধরতে পারবোই না। ডান হাত দিয়ে ধরতে পারবো, বাম হাত দিয়ে ধরতে পারবো না।
হুম,
বাচ্চার পটি হলে আবার বাম হাত দিয়ে ধরে, ডান হাত দিয়ে
না, পটিকে তুমি বাম হাত দিয়ে ধরছো কিন্তু ডান হাত দিয়ে তো ধরতে পারবে না, কিন্তু এটা চাইলেও পারবে না, চাইলেও পারবে না।
হ্যাঁ ধরতে পারবো, কিন্তু এটা চাইলেও ধরতে পারবো না।
হ্যাঁ,
না, দুদিকেই তো সমান।
আর কি আছে? কোন জিনিস আর ধরা হয়? কি কি জিনিস আছে বলো?
যা যা জিনিস ধরা হয় দুটো, মানে দু হাত দিয়েই ধরা হয়।
দু হাত দিয়েই ধরা হয়।
হ্যাঁ, যে কোনো জিনিস হতে
কি বলো?
না, তুমি যে বললে না আর কি কি ধরা হয়, যা যা ধরা হয় ডান হাত দিয়ে ধরা যায়, বাম হাত দিয়ে ধরা যায়, কিন্তু বাম হাত দিয়ে ধরা যায়ই না, অসম্ভব।
হুম, বাম হাত দিয়ে অসম্ভব।
বাম হাত দিয়ে অসম্ভব। আমার তো এরকম কোনো জিনিস মাথায় আসছে না।
আসছে না? আসছে না তো?
খাবার না ধরতে হয়, খাবার জিনিস ধরতে না চাইলেও ধরা তো যায়।
হুম, বলো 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 বলো, তাড়াতাড়ি বলো।
না, আমি পারবো না, দাও তো মাথা।
প্রশ্নটা শুনলে না তো ভালো করে?
ও আমি আমি আমার মাথায় আসছে না, বিশ্বাস করে সত্যি কথা বলছি, আমি পারবো না। তুমি শুধু শুধু আমার টাইম নষ্ট করো না, যাও।
আচ্ছা আচ্ছা, শোনো আমার কথাটা শোনো। আমি উত্তরটা শুনবে কি শুনবে না?
হ্যাঁ
উত্তরটা শুনবে কি শুনবে না?
কি
এদিকে ঘোরো, তারপরে তো বলবো উত্তরটা, নাকি
বলো?
বলবো না? তুমি দর্শকের কাছে উত্তরটা বলতে বলো, প্রশ্নটা করে দাও একবার, কে কি উত্তর বলে আমি দেখি, কে কতটা জানে।
আচ্ছা, তোমরা জানলে কমেন্ট করো, এমন কি জিনিস যেটা ডান হাত দিয়ে ধরা যায় কিন্তু বাম হাত দিয়ে ধরা যায় না, চাইলেও ধরা যায় না, ধরাটা নাকি অসম্ভব। তো আমি তো পারলাম না, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাও।